সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ফাইনালি কিন্তু আমাদের গেমে আজকে বৃহস্পতিবার দুইটা নতুন POTW photo box কিন্তু অ্যাড করা হয়েছে এবং আপনারা অনেকে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দুইটা ফটো বক্সে কিন্তু ভালো ভালো প্লেয়ার অ্যাড করছে। এখন আপনারা অনেকে একটা কনফিউশনে পড়ে গেছেন, আপনারা কোন ফটো বক্স আসলে কয়েন খরচ করবেন। যদি আপনাদের কয়েন খরচ করা বেশি ইম্পর্টেন্ট প্রয়োজন হয় তাহলে আপনারা কোন ফটো বক্সে কয়েন খরচ করবেন, আপনারা কিন্তু অনেকেই কনফিউশনে পড়ে গেছেন। তো আজকে কিন্তু আপনাদের কনফিউশন একদম ক্লিয়ার করে দেবো, আপনারা কোন ফটো বক্সে কয়েন যদি খরচ করেন তাহলে আপনাদের লস হবে না, লাভ হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং কি আপনারা অনেকে জানেন যে দুইটা ফটো বক্সে কিন্তু আমরা একটা করে দুইটা ফ্রি চার্জ ডিল পাবো ট্যুর ইভেন্ট ম্যাচ খেললে। আমি কিন্তু অলরেডি ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপে কিন্তু একটা কালেক্ট করে ফেলছি, এখনো কিন্তু এটাতে কালেক্ট করে না ওয়ার্ল্ড ওয়াইড, এটা কিন্তু বাকি আছে।
efootball gaming video সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকার অনুরোধ রইল।
সো চলেন প্রথম আপনাদেরকে ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ যে ফটো বক্সটা আছে এটা নিয়ে আপনাদেরকে রিভিউ দেই। দেখেন ভাই, আপনাদেরকে আমি বলবো যে ভাই যদি আপনারা কয়েন খরচ করেন তাহলে আপনাদেরকে এই ফটো বক্সে কয়েন খরচ করা উচিত। কারণ ভার্জিল ভ্যান ডাইকের স্টেট যদি আপনারা দেখেন ভাই, ওর হাইট হচ্ছে 195, ঠিক আছে। ওর অন্যান্য যেসব কার্ড আছে ওইসব কার্ড থেকে কিন্তু এটার হাইট ভালো এবং কি ওর স্টেটসও অনেক ভালো। দেন ওর যদি স্পিড দেখেন, স্পিড, ফিজিক্যাল, জাম্পিং এগুলো অনেক ভালো। এরপর হচ্ছে কি ভাই গ্যাব্রিয়েল মার্টিনেলি, এটা কিন্তু সুপার সাব স্কিল আছে, আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে সুপার সাবে খেলাইতে পারবেন। এবং কি রদ্রিগোর যে কার্ডটা আছে এটাও কিন্তু হোল প্লেয়ার কার্ড। তারপর হচ্ছে যে ফিল ফোডেনের কার্ড, এটা কিন্তু ক্রিয়েটিভ। এবং কি আপনারা যদি যে মার্কিনোস সিবি কার্ডটা দেখেন ব্রাজিলের, এটাও কিন্তু ওর হেডিং বলেন, ওর ডিফেন্সিভ স্পিরিট সব কিন্তু ভাই একদম পারফেক্ট কার্ড এবং পারফেক্ট স্পিরিট গুলো, পারফেক্ট একদম স্টেজগুলো, ঠিক আছে। সো আমি আপনাদেরকে বলবো যদি আপনারা ভাই কয়েন খরচ করেন, এখানে আপনারা ফ্রিতে চার্জ ডিলটা পাবেন, সেটা আগে কালেক্ট করে স্পিন মারার পর আপনারা 300 কয়েন মারেন, তারপরও যদি টার্গেটের প্লেয়ার না পান তাহলে কিন্তু আপনারা আরো একটা সিলেকশন কন্ট্রাক্ট টোকেনের মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে প্লেয়ার নিতে পারবেন আপনাদের টার্গেট প্লেয়ার অনুযায়ী। আশা করি বুঝতে পারছেন, এখানে কিন্তু অনেক ভালো প্লেয়ার আছে। এবার আসেন এই ফটো বক্সের কথা বলি। দেখেন ভাই, এখানে এত আহামরি ওরকম কোনো ভালো প্লেয়ার অ্যাড করে নাই, শুধু এই যে সিএফটা আছে এটা একটা সুপার সাব কার্ড গোল প্রচার, এটার একটু স্টেজ আছে মোটামুটি আহামরি। আর হচ্ছে যে প্রথম ভালো কার্ড হচ্ছে যে মিলিটিও, ঠিক আছে। এই যে এই কার্ডটা কিন্তু অনেক ভালো। ওর স্ট্যাট যদি দেখেন ভাই, ওর হেডিং একটু কম হলো, ডিফেন্সিভ কার্ড, ওর বিশেষ করে স্পিরিট, জাম্পিং, ফিজিক্যাল কিন্তু একটা স্ট্রাইকারের সমান। আশা করি বুঝতে পারছেন। এইখানে কিন্তু ভালো কার্ড হচ্ছে ভাই শুধু এটা, এটার মিলিটিয়াওর এই কার্ডটাই কিন্তু ভালো, আর না হলে সবগুলো আহামরি এতটাও খারাপ ভালো না। এবং কি ওদের প্লেইং স্টাইলও কিন্তু ওইরকম আহামরি ভালো না। আপনারা এই ফটো বক্সটা স্কিপ করেন, এখানে আপনাদের ড্র না দিলেই ভালো হবে। আপনারা এখানে ড্র না দিয়ে এই যে এখানে আপনারা ড্র দেন, আর এইখানে যে আপনারা একটা ফ্রি চার্জ ডিল পাবেন, এটা আপনারা কালেক্ট করে এখানে মারেন। দেখেন আপনারা যে টার্গেটেড প্লেয়ার আপনাদের এখানে থাকে, যদি দেখেন আপনারা ফ্রি চার্জ দিলে টার্গেটেড প্লেয়ার পান কিনা। আশা করি বুঝতে পারছেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।